তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষে উত্তেজনা সাঁইথিয়ায়। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, সাঁইথিয়ার মাঠপলসা পঞ্চায়েত এলাকায় আজ দুই পক্ষকে নিয়ে লোকসভা ভোটের আগে একটি কমিটি গঠন করার জন্য বৈঠক হয়। সেখানেই মত পার্থক্য হয়। এক পক্ষ দাবি করে কাজল শেখ নামে একজনকে কনভেনার করতে হবে। এই নিয়ে দুপক্ষের মধ্যেই বচসা, তার থেকেই হাতাহাতি শুরু হয়। এই ঘটনার জেরেই সাঁইথিয়ার ইউনিয়ন বোর্ড মোড়ে আজ রাতে ফের মারধরের ঘটনা ঘটে। আহত হয়েছেন দুজন। তাদের সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয়।
সময় সাবের আলী, মতলব ওই আমোদপুরের ব্লক প্রেসিডেন্ট যে সাবের আলী খান, ওনাকে ডাকা হয়েছিল মাঠপলসা পঞ্চায়েতের একটা মিটিংয়ের জন্য। তো ওখানে সাবের, আতিক এবং আবু ভাই আর কাজল সবাইকে ডাকা হয়েছিল ওখানে পঞ্চায়েত প্রেসিডেন্ট নির্বাচনের জন্য। তো পঞ্চায়েত প্রেসিডেন্ট কাজলকে করার কথা ছিল, তো সেহেতু সেটা অটোমেটিক ভিডিও কল আগে বলেছিল ভিডিও রেকর্ডিংয়ে, তো এখন সেটা অস্বীকার করছে। তো সে কিছু প্রুফ দেখানো হয়, নিয়ে ওখানে একটু মানে কথা কথোপকথনের মাধ্যমে একটু ঝামেলা হয়। তো তারপরে সেই ঝামেলা নিয়ে ওরা কেস করতে গেছে আমাদের মাঠপলসা পঞ্চায়েতের কিছু সদস্যের নামে। আমি সেখানে ছিলাম, আমি ওখানে ওদের সঙ্গে ঝামেলায় যাইনি, আমি ওই মাঠপলসা ইউনিয়ন সাঁইথিয়া ইউনিয়ন বোর্ডে দাঁড়িয়েছিলাম। তো সেই মুহূর্তে দেখি বিশাল মারামারি চলছে, আমি গিয়ে দেখি তো তাদের দুজনকে অলরেডি ফেলে দিয়েছে, বাকি কেউ ছিল না, তারা বাকি সব পিছনে আসছিল, ওদের দুজনকে আগে পেয়ে মেরেছে। এবার ওখানে প্রেজেন্ট ছিল মাঠপলসা পঞ্চায়েতের যে মতলব ওই আতিক, আসাদুজ্জামান আতিক, যাকে আতিক বলে চেনে সবাই, আসাদুজ্জামান আতিক এটা করে করিয়েছে। এবং আপনার ওই সাবের আলী খান সকালে ওদের সঙ্গে ঝামেলা হয়েছে একটু, সেই জন্য সাবের আলী খানের নেতৃত্বে এটা করা হয়েছে। সাবের আলী খান এবং আতিক, আসাদুজ্জামান আতিক, এই দুজনেই এটার সঙ্গে জড়িত।
কজন আহত?
মারামারির স্পটে ওখানে সাবের আলী খান ছিলেন না, আতিক ছিলেন। তো এখানে আহত হয়েছে দুজন, মতলব বেশি আহত হয়েছে দুজন, আর অল্প স্বল্প চোট লেগেছে আমাদের। আমাকেও একটু, আমি যে ছাড়াতে গেলাম তো আমাকেও হাঁটুতে একটু জোরে লেথিয়ে দিল, তো আমার হাঁটুতে একটু চোট লেগেছে, ওটা ব্যথার ওষুধ খেলে মোটামুটি ঠিক হয়ে যাবে। টোটাল দুজন আহত হয়েছে, আর বাকি সাঁইথিয়া হাসপাতালে এমনি ট্রিটমেন্ট করেছে, তাদের হালকা হালকা ফাটাফাটি হয়েছে, তাদের অতটা কিছু হয়নি। ওখানে প্রায় ছজনের মতো, ছ সাতজন।
ওরা ওরা কতজন ছিল, কি দিয়ে মেরেছে?
ওরা মেরেছে আপনাকে, ওখানে ছুরি ছিল, ছুরিগুলো ওখানে লোকাল কিছু লোক আটকে ছিল, ছুরিগুলো ছুরিগুলো আটকে ছিল, শাবল ছিল হাতে। আমি যখন যাই তখন দেখেছি হাতে শাবল ছিল, আর যে আঙ্গুলে যে পরে একটা মানে ওই যে চেনগুলো হয় না, ওই চেন দিয়ে প্রথমেই দুজনকে মাথাতে আঘাত করে দুজনকে ফেলে দেওয়া হয়েছে, এবং তারা অজ্ঞান হয়ে গিয়েছিলো ওখানে। অজ্ঞান হয়ে যাওয়ার পরেও লেথে লেথে মেরেছে। হয়েছে আপনার ওইটা প্রায় সাতটা পনেরো সাড়ে সাতটার দিকে হয়েছে আপনার সাঁইথিয়া ইউনিয়ন বোর্ডে।
কোন জায়গাটায় হয়েছে?
ওখানে ছিল আপনার ওই পরিয়ারপুরে কিছু লোক, পরিয়ারপুরের লোকদের সঙ্গে ঝামেলাটা হয়েছিল। তো পরিয়ারপুরের লোকরা সাঁইথিয়ার মিঠু বলে কিছু লোক হায়ার করে সেখান থেকে বাইরে থেকে কিছু হায়ার লোক এনে সেখান থেকে মারা হয় এবং তাদের কাছে বেআইনি অস্ত্র ছিল। এবং ওখানে একটা পুলিশ ছিল, সাঁইথিয়া থানার পুলিশ, নাম ছিল এস কে নওশাদ আলী। আমি দেখছি উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, আমরা ছাড়াইছি, অথচ ওনার কাছে যায় না। যাকে মারছে তার হাত দুটোকে ধরে তাকে মার খাওয়াচ্ছে দাঁড় করিয়ে, সাঁইথিয়া থানার পুলিশ।
যে দুজন আহত হয়েছে তাদের নাম কি কি?
একজনের নাম আবু বাক্কার সিদ্দিক আর একজনের নাম আমের আলী।
এদের বাড়ি কোথায়?
আবু হোসেন আর আমের আলী।
কি নাম বললেন আর?
আবু হোসেন আর আমের আলী, এদের বাড়ি মাঠপলসা।
কোন দল করে?
টিএমসি। এরাও টিএমসি করে, যারা মেরেছে তারাও টিএমসি করে। এটা একটা গোষ্ঠীদ্বন্দ্ব। মাঠপলসা পঞ্চায়েতে আপনারা তো ভালো করে জানবেন যে অনেক দিন থেকে প্রধানের নির্বাচন হয়নি। তো প্রধান নির্বাচন হওয়ার পর মাঠপলসা পঞ্চায়েত সভাপতির নির্বাচনের একটা ইয়ে করেছিল। তো সেটাতে আপনাকে মানে একটা ভিডিও আছে, ভিডিওটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে সাবের আলী খান বলেছিলেন যে এখানে ই করতে হবে, মানে পঞ্চায়েত পঞ্চায়েত প্রধান একে করতে হবে, কাজলকে করতে হবে। সেখানে করা হয়নি, এখন মত পাল্টাচ্ছে, তারপর থেকে এই ঝামেলাটা হয়ে যায়।
তো যাকে মানে পঞ্চায়েত প্রধান করা হবে বলেছিল বা যাকে অঞ্চল সভাপতি করা হবে, সেই জন্য কি করা হয়নি বলে কি
আমার নাম সাইদুল। হুম, করা হয়নি বলেই এটা একটা ঝামেলা হয়েছে। হ্যাঁ, ঘোষণা করেছিল, একদম মিডিয়ার মাধ্যমে ঘোষণা করা হয়েছিল।
কাকে করার কথা ছিল?
কাজল,
আর এখন হয়েছে কি?
শেখ জহিরুদ্দিন, ওনার ভালো নাম হচ্ছে শেখ জহিরুদ্দিন কাজল।
আপনার নাম?
আমার নাম সাইদুর রহমান।